আর তুমি?
আমি দুদিন এখানে থাকবো, একটু রেস্ট নেব, তারপরে যাব।
কিন্তু মম।
আবার বলেছি না কোনো কথা নয়, আমি যেটা বললাম সেটাই ফাইনাল। ওকে?
কিছু বুঝলে দি? কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। কি করে বুঝবো বল? ঘাটিয়ে লাভ নেই। কিন্তু জেম্মার মুড ঠিক নেই।
জেম্মা এখানে থাকতে চাইছে কেন? কিসের জন্য? তবে কি বিয়েটা ফাইনাল করে তবে ফিরবে? আমার গুলতিতে তো আম পড়লো না, বিয়েটা হবে কি করে?
ছোট বউ, ফলগুলো নিয়ে আয়, কোথায় গেলি?
এই মালাগুলো আনলো না তো এখনো।
এখানে নিয়ে আয়, এখানে, এখানে,
সাবধান সাবধান মালা
কি জানি, একটা কাজ করে
এই ছাতা লাগবে, ছাতা লাগবে, দেখে
দেখি মা, দেখি দেখি।
ওই দুটো কলার মধ্যে দিয়ে দে না।
এই লবুরে সিন্নি মাখানো শেখাস না, তুই নিজের কাজ কর।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সবসময় মেয়ে নে নানি না আদিক্ষেতা করছে একেবারে।
এই শুরু হলো মামের ঝগড়া।
ঠিক আছে,
আচ্ছা বাবা, থামো থামো।
খালি গজর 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 করে।
হ্যাঁ,
কত বাতাসা। হ্যাঁ, আমি কুড়ি খান নেবো। আমি তিরিশ খান নেবো। তিরিশ খান নিবি? তুই একখানও পাবি রে। তুই কত নিবি পুটি? তিরিশ খান।
কি গো, পুজোর ব্যবস্থা কদ্দূর গো? বাবা, এই যে দেখি শেষ পর্যায়ে। তা হ্যাঁ গো, মেয়ের বিয়ে দিতে না পারলে কিন্তু এ গাছ সারতে হবে, সে খেয়াল আছে তো?
কেন সেই এক কথা বলছো গো সতী দিদি? তখন কি বলে এলুম শুনলে নে? যাক, এখন কথা না বাড়িয়ে এক জায়গায় বসো দেখি। আর হ্যাঁ, ওই হরিণ লুটের বাতাসা আর সিন্নি খেয়ে তারপরে যেও কিন্তু, কেমন?
আসেন ঠাকুর মশাই, আসেন। এই যে গো ঠাকুর মশাই এসে গেছে।
উলু দে, উলু দে, শাক ভাজা, শাক ভাজা, ঠাকুর মশাই এসে গেছে।
বাবা, পুরুত মশাই, আপনি পুজো করবেন?
কেন করবেন সতী দিদি? আমাদের মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে তো, এবার পুরুত ঠাকুর পুজো করবেন। আসেন আসেন পুরুত মশাই, আসেন।
যান যান ঠাকুর মশাই।
তুমি নিজে চোখে দেখলে বুঝতে পারতে, তখন আর বলতে না কেন আমি এভাবে রিঅ্যাক্ট করছি।
বল বল, আঙুল চাটার কথাটা বল।
আঙুল চাটছিল কে?
আর কি হতে পারে?
Wait a minute, mom আঙুল চাটছিল।
Yes,
সরি রে, আমি এটা মানতে পারলাম না, এটা হতে পারে না।
আমারই ভুল হয়েছে রে, আমার মোবাইলে ছবি তোলার উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, মানলাম, তোকে আর এক্সাইটেড হতে হবে না। একটা দিন এটা অন্যভাবে কাটিয়েছে, তাতে কি এমন হয়ে গেল?
তা ভাই, তোমার আর কিছুই মনে হচ্ছে না? আমার তো একদম ভালো লাগছে না। জেম্মা কেমন একটা পিকিউলিয়ার বিহেভ করছে।
কিউরিয়ার মানে?
কালকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার হুকুম দিয়েছে, কিন্তু মম নাকি ফিরবে না।
মানে মম আসবে না? আরে কদিন পর আমাদের রেস্টুরেন্টের ওপেনিং, আরে পাবলিসিটি তুঙ্গে, প্রেসের লোকেরা ফোন করছে মম ইন্টারভিউ নেবে বলে, আর মম ওই গ্রামে রেস্ট নেবে।
ওই গাইয়া ডিসগাস্টিং মেয়েটা আসার পর থেকে মোমো যেন কিরকম, কি বলবো এক্স্যাক্ট ওয়ার্ডটা, গাইয়ার মতো বিহেভ করছে।
কার সঙ্গে কথা বলছো?
হ্যালো হ্যালো,
কি হলো, উত্তর দাও। কার সঙ্গে কথা বলছিলে?
বন্ধু, দিয়ের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমার বন্ধুর সাথে কথা বলছে।
তো বন্ধুর সঙ্গে কথাগুলো তো কলকাতায় গিয়েও বললে পারো। কাল সকাল সকাল বেরোতে হবে এখান থেকে। Packing complete?
জেম্মা, বলছিলাম যে আমরা না হয়।
আমার সঙ্গে এখানে কেউ কিন্তু থাকার চেষ্টা করো না। আমি যেটা বলেছি সেটাই শেষ কথা, এর উপরে কেউ কোনো কথা বলতে যেও না। Okay, good night. আর হ্যাঁ, কলকাতায় গিয়ে তোমাদের মুখটা কিন্তু একটু বন্ধ রাখার চেষ্টা করবে, অ্যাটলিস্ট আমি যতদিন না ফিরি। এখানে যা দেখেছো, যা বুঝেছো, সেটা কারোর কাছে গল্প করে বলতে যাবে না। And this is my instruction. আমার ইনস্ট্রাকশন যদি ফলো না করো তাহলে
হ্যাঁ জেম্মা, আমরা কাউকে কিছু বলবো না।
Good, good night.
হরি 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 প্রেমানন্দে বলো গো হরি হরি।
আমার সাথে চল।
না না, এখন আমায় কত বাতাসা তুলতে হবে, সবার সাথে বাজি ধরেছি, বেশি বাতাসা।
কানাই, আমি তোরে বাতাসা দিব, আলাদা করে রেখেছি।
না না, আমি এখন
দে দে দে, পরে দেবো তোরে।
না।
চল চল চল।
সাবধানে যাস রে মা।
ঝাঁঝ লবঙ্গ ফুল।